হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আর ইনি হচ্ছে আমার একমাত্র দিদি। দিদি কয়েকদিনের জন্য এই বাড়িতে এসেছে, আর দিদি আসবে বাড়ির কাজকর্ম করবে না এটা হতেই পারে না। আর দিদি এসে যখন বাড়ির এই অবস্থা দেখে দিদির মাথা ঘুরে যায়। আর দিদি এই বাড়িতে আসবে কাপড় গুছিয়ে দিয়ে যাবে না এটা হতেই পারে না। আর দিদি যখন সমস্ত কাপড় গুছাচ্ছিল আমাকে বলছিল যে আমি সামনের বার যদি আসি আর ঘরের অবস্থা যদি আবার এলোমেলো দেখি তাহলে তোর কপালে দুঃখ আছে। তারপর দিদির সমস্ত কাপড় গুছানো কমপ্লিট হয়ে যাওয়ার পর মায়ের আলমারি থেকে মায়ের সমস্ত নতুন শাড়ি বের করে রোদ্রে দিচ্ছিল, কারণ ভাদ্র মাসের নাকি একদিন সমস্ত নতুন শাড়ি বের করে রোদ্রে দিতে হয়, জানি না কেন, শুধু ছোট থেকে শুনে এসেছিলাম। আর এটা হচ্ছে আমার মায়ের বিয়ের শাড়ি। আর তোমরা কারা কারা মায়ের বিয়ের শাড়ি পরে ফটো তুলেছো কমেন্টে জানিও। তারপর মায়ের সমস্ত শাড়ি বের করে রোদ্রে দিচ্ছিল। আর এটা হচ্ছে আমার মা। আর এখানে দেখো দিদি মনে হচ্ছে পুরো শাড়ি ব্লাউজের দোকান খুলেছিল, দেখতে খুবই ভালো লেগেছিল। চারিদিকে নতুন শাড়ি আর নতুন শাড়ি। আর এটা হচ্ছে আমার মায়ের নতুন শাড়ি। আর মা নতুন শাড়ি কিনবে, দিদি আমি পরে দেখবো না, এটা হতেই পারে না। আর মায়ের শাড়ি পরতে সে ছোট থেকে দিদি আমি খুবই ভালোবাসি, শুধু আমরা না প্রত্যেকটা মেয়েই মায়ের শাড়ি পরতে খুবই ভালোবাসে। আর তোমরা কি জানো আমার দিদি সব কাজে এক্সপার্ট, সমস্ত কাজ জানে। ওই যে বলে না রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, ঠিক দিদিও আমার তেমনই, বাড়ির কাজ, হাতের কাজ, পড়াশোনা, গান সবই পারে আমার দিদি। আর শেষে একটাই কথা বলতে চাই, আমার দিদি বেস্ট দিদি, দিদির মতো কেউই নেই। সো আজকের মিনি ব্লগটা এখান থেকে, দেখা হবে আবার কোনো নেক্সট।